রাসুল সাল্লাল্লাহ আলাহি ওয়াসাল্লাম এর যুগে আলকামা নামে মদিনায় এক যুবক বাস করত সে নামাজ রোজা ও সৎকার মাধ্যমে আল্লাহ তায়ালার ইবাদত বন্দেগিতে অতিশয় অধ্যবসায় সহকারে লিপ্ত থাকত একবার সে কঠিন রোগে আক্রান্ত হল তার স্ত্রী রাসুল সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম এর কাছে খবর পাঠাল যে আমার স্বামী আলকামা মুমূর্ষু অবস্থায় আছে হে রাসুল আমি আপনাকে তার অবস্থা জানানো জরুরি মনে করেছি রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ হজরত আম্মার সুহাইব ও বিলাল রাদিও তা আনহু কে তার কাছে পাঠালেন তাদেরকে বলে দিলেন যে তোমরা তার কাছে গিয়ে তাকে কলেমায় শাহাদাত পড়াও। তারা গিয়ে দেখলেন আলকামা মুমূর্ষ অবস্থায় রয়েছে তাই তারা তাকে লাইলাহা ইল্লাহু পড়াতে চেষ্টা করতে লাগলেন কিন্তু সে কোনো মতেই কলেমা উচ্চারণ করতে পারছিল না অগত্যা তারা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে খবর পাঠালেন যে আলকামার মুখে কলেমা উচ্চারিত হচ্ছে না যে ব্যক্তি এই সংবাদ নিয়ে গিয়েছিলেন তার কাছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন আলকামার পিতামাতার মধ্যে কেউ কি জীবিত আছে সে বলল হে রাসুল তার কেবল একটি বিদ্যামা বেঁচে আছে রাসুল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ তাকে আলকামারের মায়ের কাছে পাঠালেন এবং বললেন তাকে গিয়ে বল যে তুমি যদি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে যেতে পারো তবে চলো নচেত তুমি অপেক্ষা করো। তিনি তোমার সাথে সাক্ষাৎ করতে আসছেন দূত আলকামার মায়ের কাছে উপস্থিত হয়ে রাসুল সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম যা বলেছিলেন তা জানাল আলকামার মা বললেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য আমার প্রাণ উৎসর্গ হোক তার কাছে বরং আমি যাব লাঠি ভর দিয়ে রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে সালাম করলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দিয়ে বললেন ওহে আলকামার মা আমাকে আপনি সত্য কথা বলবেন আর যদি মিথ্যা বলেন তবে আল্লাহর কাছ থেকে আমার কাছে আসবে বলুন তো আপনার ছেলে আলকামার স্বভাব চরিত্র কেমন ছিল বৃদ্ধা বললেন হে আল্লাহর রাসুল সে প্রচুর পরিমাণে নামাজ রোজা ও সৎকা আদায় করত রাসুল সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম বললেন তার প্রতি আপনার মনোভাব কি বৃদ্ধা বললেন হে আল্লাহর রাসুল আমি তার প্রতি অসন্তুষ্ট রাসুল সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কেন বৃদ্ধা বললেন সে তার স্ত্রীকে আমার উপর অগ্রাধিকার দিত এবং আমার আদেশ অমান্য করত রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আলকামার মায়ের অসন্তোষ হেতু কলেমা উচ্চারণে আলকামার জিম্বা আডষ্ট হয়ে গেছে তারপর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হে বিলাল যাও আমার জন্য প্রচুর পরিমাণে কাষ্ঠ জোগাড় করে নিয়ে এসো বৃদ্ধা বললেন হে আল্লাহর রসুল কাষ্ঠ দিয়ে কি করবেন রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি ওকে আপনার সামনেই আগুন দিয়ে পুড়িয়ে দেব বৃদ্ধা বললেন হে আল্লাহর রাসুল আমার সামনেই আমার ছেলেকে আগুন দিয়ে পোড়াবেন তা আমি সহ্য করতে পারব না রাসুল সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম বললেন ওহে আলকামার মা আল্লাহর আজাব এর চেয়েও কঠোর এবং দীর্ঘস্থায়ী এখন আপনি যদি চান যে আল্লাহ আপনার ছেলেকে মাফ করে দিক তাহলে তাকে আপনি মাফ করে দিন এবং তার ওপর সন্তুষ্ট হয়ে যান নচেত যে আল্লাহর হাতে আমার প্রাণ তার কসম যতক্ষণ আপনি তার উপর অসন্তুষ্ট থাকবেন ততক্ষণ নামাজ রোজা ও সৎ দিয়ে আলকামারের কোনো লাভ হবে না এ কথা শুনে আলকামার মা বললেন হে আল্লাহর রাসুল আমি আল্লাহকে আল্লাহর ফেরেশতাদেরকে এবং এখানে যে সকল মুসলমান উপস্থিত আছে তাদের সকলকে সাক্ষী রেখে বলছি যে আমি আমার ছেলে আলকামার ওপর সন্তুষ্ট হয়ে গিয়েছি রাসুল সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম বললেন ওহে হে বিলাল এবার আলকামার কাছে যাও দেখো সে লাইলাহা ইল্লাল্লাহ বলতে পারে কি না কেননা আমার মনে হয় আলকামার মা আমার কাছে কোনো লাজলজ্জা না রেখে যথার্থ কথাই বলেছে হযরত বিলাল রাদিওতা আলা আনহু তৎক্ষণাৎ গেলেন শুনতে পেলেন ঘরের ভেতর থেকে আলকামা উচ্চস্বরে উচ্চারণ করছে লাইলাহা ইল্লাল্লাহ অতপর বিলাল গৃহে প্রবেশ করে উপস্থিত জনতাকে বললেন শুনে রাখো আলকামার মা অসন্তুষ্ট থাকার কারণে সে প্রথমে কলেমা উচ্চারণ করতে পারেনি পরে তিনি সন্তুষ্ট হয়ে যাওয়ায় তার জিহবা কলেমা উচ্চারণে সক্ষম হয়েছে অতপর আলকামা সেই দিনই মারা যায় এবং রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম নিজে উপস্থিত হয়ে তার গোসল ও কাফনের নির্দেশ দেন জানাজার নামাজ পড়ান এবং দাফনেশ্বরী হন অথপর তার কবরে দাঁড়িয়ে রাসুল সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হে আনসার ও মুহাজের যে ব্যক্তি মায়ের উপর স্ত্রীকে অগ্রাধিকার দেয় তার উপর আল্লাহ ফেরেস্তাগণ ও সকল মানুষের অভিসম্পাত আল্লাহ তার পক্ষে কোনো সুপারিশ কবুল করবেন না কেবল তবা করে ও মায়ের প্রতিশদ ব্যবহার করে তাকে সন্তুষ্ট করলেই নিস্তার পাওয়া যাবে মনে রাখবে মায়ের সন্তুষ্টিতেই আল্লাহর সন্তোষ এবং মায়ের অসন্তোষেই আল্লাহর অসন্তোষ